হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পবিত্র শবে বরাত উপলক্ষে আমার বাসায় চলে এসেছে কুকিং স্টপ পেজ থেকে দুই ডালা খাবার। তো আমি হচ্ছে অর্ডার করেছিলাম ভাইয়াদেরকে। আমরা সবাই জানি যে শবে বরাতে কম বেশি আমরা একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি, তো সেই জন্যই হচ্ছে বাসায় কিছু রান্না করব না, আপুদের কাছ থেকে অনেকগুলো খাবার অর্ডার করেছি। এখন চলেন আনবক্স করি কি কি খাবার, আপনাদের সাথেও শেয়ার করি, আমিও একটু দেখি। আর ওদের হচ্ছে প্যাকেজিংটা এত সুন্দর মাশাআল্লাহ, মানে খাবার কোনো নষ্ট হওয়া বা হচ্ছে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আপুরা হচ্ছে ওইভাবেই খাবারটা মেক করে দেয়। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খাবার, যে কোনো প্রোগ্রামেই কিন্তু আপনারা খাবারটা অর্ডার করতে পারেন, বা আপুদের কিন্তু আরো অনেক ডালা আছে, তো আপনারা চাইলে পেজ থেকেও ঘুরে আসতে পারেন। এখানে হোমমেড রুটি, এটা হচ্ছে আপু নিজের হাতে মেক করেছে। আপুদের খাবার কিন্তু এর আগেও আমি টেস্ট করেছি, অনেক মজা হয়। তাই আমি কোনো কিছু চিন্তা না করে আপুদের পেজ থেকেই খাবারটা অর্ডার করে দিলাম। এখানে একটা হালুয়া আছে, এই হালুয়াটা অনেক মজা, অনেক মজা। চালের রুটি, এটা হচ্ছে হোমমেড খাবার। আর কুকিং স্টোভ পেজে কিন্তু সবসময় আপনারা হোমমেড খাবারটাই পাবেন, এখানে কিন্তু কোনো বাইরের খাবার বা ভেজাল খাবার দেওয়া হয় না। তো যে কারণে হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট। আরেকজন তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আচ্ছা, এই হলো আমাদের ফুল খাবারের মেনুটা। এখানে আছে চার রকমের হালুয়া, চালের রুটি, মোরগ পোলাওর একটা ডালা, সাথে গরুর মাংস, জর্দা, বোরহানি। মোরগ পোলাওর এই ডালাটার সাথে আপনারা জর্দা বোরহানিটা অলওয়েজ পাবেন, চাইলে অন্য কোনো ডালার সাথে অর্ডার করতে পারবেন। সাথে গরুর মাংসটা তো এত ইয়াম্মি। এখানে হালুয়া আছে, গাজরের হালুয়া, বুটের হালুয়া, পেঁপের হালুয়া, সুজির হালুয়া, আপনারা সব রকমের হালুয়াই টেস্ট করে দেখতে পারেন।
তো এই হলো আমাদের সবগুলো খাবার। এখানে কি নাই বলেন? এটা তো আমি জাস্ট একটা প্রোগ্রামের জন্য অর্ডার করেছি, আপনারা চাইলে আরো অনেক বড় বড় প্রোগ্রামের জন্য খাবার অর্ডার করতে পারেন আপুদের কাছে। ওনারা কিন্তু সম্পূর্ণ হোমমেড খাবার, আমি আবারও বলছি হোমমেড খাবারটা মেক করে হচ্ছে আপনাদের কাছে সার্ভ করবে। তো এখানে হচ্ছে কয়েক রকমের হালুয়া আছে, তারপর রুটি, দেখেই আমার জিভে জল চলে আসছে। আপুর খাবারটা কিন্তু আমি বলেছি এর আগেও টেস্ট করেছি, অনেক মজা হয়।
আমাদের রাক্ষস দুলাভাই বসে গেছে খাইতে, তার লোভ সামলাইতে পারতেছে না। অলরেডি একটা ডিম কপাত করে দিতে চাচ্ছে, কপাত।
এটা অনেক মজা, অনেক অনেস্ট রিভিউ একদম।
হ্যাঁ, তুই খাইস না, বাদ দে।
আচ্ছা, বার্থডে, অ্যানিভার্সারি, সুন্নতে খাতনা, যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা এই ডালাটা অর্ডার করতে পারবেন। এবং আমি আবারও বলছি, আপুদের পেজে কিন্তু খাবারের ডালার অনেক অনেক ছবি দেওয়া আছে, আপনারা যার যার পছন্দ মতো কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের খাবারগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ইনশাআল্লাহ শবে বরাতে আবার খাবারটা অর্ডার করব। এত মজা ছিল, আমরা লাপলুপ করে খেয়ে শেষ করে ফেলেছি। ভাইদের পেজে এক তারিখ পর্যন্ত কিন্তু প্রি অর্ডারের একটা অফার চলতেছে, আপনারা যারা দেরি করবেন তারা কিন্তু এই অফারটা একদমই পাবেন না।